অপারেশন সিন্দুরের পর এই প্রথমবার জম্মু কাশ্মীরে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দুদিনের এই সফরে শুক্রবার তিনি গেলেন পুঞ্চের সীমান্ত লাগোয়া এলাকায়। এদিন তিনি পাক সেনার হামলায় নিহত আহতদের পরিবারের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন। এখানে শেষ নয়, পুঞ্চে জনসভা করে পাকিস্তানকে নিয়ে কড়া ভাষায় সমালোচনা করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। সেই সঙ্গে বিএসএফ ভারতীয় সেনার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন তিনি। পুঞ্চের মঞ্চ থেকে শাহ বলেন, অপারেশন সিন্দুরের জবাবে পাক সেনা যখন ভারতের হামলার চেষ্টা করে, বিশেষ করে জনবসতিপূর্ণ এলাকাকে লক্ষ্য করে হামলার চেষ্টা করছিল, সেই সময় জম্মু ফ্রন্টিয়ারের বিএসএফ রাজস্থান ফ্রন্টিয়ার থেকে সুদূর কচ্ছ সীমান্ত পর্যন্ত বিএসএফ পাক সেনাকে কড়া জবাব দিয়েছে। তারা পূর্ণ সতর্কতার সঙ্গে সীমান্ত রক্ষা করেছে। পাক সেনার একশো আঠারোটি পোস্ট নষ্ট করা হয়েছে। ওদের যা ধ্বংস হয়েছে তা ঠিক করতে কম করে চার পাঁচ বছর সময় লেগে যাবে। আসলে আমরা যখন শান্তিপূর্ণ পরিস্থিতি ছিল তখন থেকেই পাকিস্তানের উপর কড়া নজর রেখেছিলাম। অমিত শাহ আরও বলেন, আমাদের সেনা জওয়ান কোথায় কোথায় কেমন ভাবে হামলা সব থেকে কম সময়ের মধ্যে করা যাবে এবং তাদের সব থেকে বেশি ক্ষতি হবে। পাকিস্তানের সব থেকে বড় ক্ষতি হয়েছে নজরদারি সরঞ্জামের উপর। সেগুলি এমনভাবে ধ্বংস করা হয়েছে যে তারা লম্বা সময় পর্যন্ত সম্পূর্ণ তথ্য ছাড়া যুদ্ধ করতে পারবে না। মাত্র তিন দিনের মধ্যে একশো আঠারোটি পোস্ট ধ্বংস করা সহ পাকিস্তানের সেনা ঘাঁটিতে হামলা চালানো অনেক বড় ব্যাপার ছিল, আর সেই অসাধ্য সাধন করতে পেরেছিলেন আমাদের বীর সেনা জওয়ানরা।
हमारी सीमा और हमारे नागरिक रिहायशी इलाकों में हमला किया, तब जम्मू फ्रंटियर अकेले में लगभग एक सौ अठारह से ज्यादा पाकिस्तान की पोस्टों को तबाह और नुकसान पहुंचाने का काम हमारे बीएसएफ के जवानों ने किया। उनकी संपूर्ण निगरानी प्रणाली चुन चुन कर आपने ध्वस्त कर दी, जो खड़ा करने में दुश्मन को शायद चार पांच साल का समय लगेगा। इसका मतलब यह होता है कि शांति काल में भी आपने आपकी पैनी नजर इनके व्यूहात्मक स्थानों पर बनाए रखी। आपने सटीक जानकारी और इसके साथ साथ जब उस ओर से शुरुआत होती है तो कम से कम समय में सबसे ज्यादा क्षति किस प्रकार से पहुंचा पाएंगे वो सोच कर रखा, उसकी तैयारी भी की और ईश्वर ने मौका दिया तो कर कर भी दिखा दिया।
Bureau report, R E news.